S M একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তো আজকে আমরা তোমাদের ভিডিও টপিক নিয়ে এসেছি ফোর্থ সেমিস্টারের এডুকেশনের কিছু শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্নগুলো আমরা উত্তর সমেত তোমাদের কিন্তু আলোচনা করে দিচ্ছি। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, যদি আমাদের চ্যানেলটি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও। এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা আছে বা বন্ধুদেরকে তোমাদের তাদেরকে একটু আমাদের ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে তোমাদের দ্বারা তোমরা তারাও কিন্তু উপকৃত হয়ে যায়। অনেকে কিন্তু এই গরমের মধ্যে কলেজ বা টিউশন টিউটর বা কোচিং সেন্টারে যেতে পারছে না, যদি তারা আমাদের এই ভিডিওর দ্বারা উপকৃত হয় তাহলে আমরা অনেকটা লাভবান হব। চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। আমরা মিনিমাম তোমাদের আজকে দশটি প্রশ্ন মোট দিচ্ছি, দশটি প্রশ্নের ছোট দশটি ছোট প্রশ্ন উত্তর সমেত আমরা আলোচনা করে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে স্কিপ করে নয়। চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি উত্তর সমেত প্রশ্নে। চটপট খাতা বের করো এবং উত্তর লিখে ফেলো। চলো এক নম্বর প্রশ্ন চলে যাই আমরা। বিশ্ববিদ্যালয় কমিশনের মানে উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ অপর নাম কি? অনেকে ছটপট উত্তর লিখে ফেলো, অনেকে জানো। দেখো, বিশ্ববিদ্যালয় কমিশনের অপর নাম হলো রাধা কৃষ্ণান কমিশন, উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ। চলে যাচ্ছে আমরা পরের প্রশ্ন, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করে? রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় কমিশন উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের সুপারিশ করে। তিন নম্বর প্রশ্ন চলে যাই আমরা। বিশ্ববিদ্যালয় কমিশন কতগুলি সুপারিশ সম্বলিত কত পৃষ্ঠার একটি প্রতিবেদক সরকারের কাছে পেশ করেছিলেন? উত্তর চলো, বিশ্ববিদ্যালয় কমিশন উনিশশো উনপঞ্চাশ সালের আগস্ট মাসে দুশো সাত সাতটি সুপারিশ সম্বলিত সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার একটি প্রতিবেদন সরকারের কাছে পেশ করেছিলেন। চলো চার নাম্বার প্রশ্নে আমরা চলে যাই। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক কে ছিলেন? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন ডক্টর বা ডি ড বিসর্গ দেবে, একটা ড পুটকি দেবে, এল ও এল কে সিদ্ধান্ত। চলো পরের প্রশ্ন চলে যাই আমরা।
পাঁচ নম্বর প্রশ্ন চলে যায়। বিশ্ববিদ পরের প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, গ্রামীণ বিশ্ব গ্রামীণ কলেজ ও বিশ্ববিদ্যালয় পাঠ্যক্রমের প্রধান বিষয়গুলি কি কি? উত্তর লেখো, দর্শন, ভাষা, সাহিত্য, পদার্থবিদ্যা, জীববিদ্যা, রসায়নবিদ্যা, মনোবিদ্যা, সমাজবিদ্যা, অর্থশাস্ত্র ও কৃষিবিজ্ঞান ইত্যাদি। চলো পরের প্রশ্ন আমরা চলে যাই। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ বিদেশি সদস্য সংখ্যা কত ছিল? তিনজন। উত্তর হচ্ছে আমাদের তিনজন। চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা। বিশ্ববিদ্যালয় কমিশন গঠিত হয় কত সালে? বিশ্ববিদ্যালয় কমিশন গঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালের পাঁচই নভেম্বর। উনিশশো আটচল্লিশ সালের পাঁচই নভেম্বর। চলে যাচ্ছি আমরা পরের প্রশ্ন। বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য সংখ্যা কত? বিশ্ববিদ্যালয় কমিশনের সদস্য সংখ্যা কত? দশ জন। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা। গ্রামীণ শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠার নাম কি? গ্রামীণ বিশ্ববিদ্যালয়। চলো পরের প্রশ্ন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় মাধ্যমিক স্তর স্তর কত বছরে? ঠিক আছে, উত্তর চলো, গ্রামীণ পরিকল্পনায় মাধ্যমিক তিন অথবা চার বছরে। চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা। ইউজিসি এর পুরো নাম কি? ইউজিসির পুরো নাম হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন। পরের প্রশ্ন, শ্রীনিকেতন কি ধরনের প্রতিষ্ঠা? শ্রীনিকেতন কি ধরনের প্রতিষ্ঠা? গ্রামীণ বিশ্ববিদ্যালয়। আচ্ছা, পরের প্রশ্ন, শ্রীনিকেতন কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা। আর গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরিকল্পনায় গ্রামীণ বিজ্ঞানের কত বছরের কোর্স ছিল? উত্তর হচ্ছে দু বছরের কোর্স ছিল। পরের প্রশ্ন, ভারত সরকার গ্রামীণ সংস্থা প্রতিষ্ঠা করেন চোদ্দটি।
বুনিয়াদী শিক্ষার সময়কাল কত? আট বছর। তোমাদের মিনিমাম এই প্রশ্নগুলো অবশ্যই করে রাখো। পরবর্তী ভিডিওতে আমরা আবার নিত্য নতুন তোমাদের প্রশ্ন উত্তর সমেত আলোচনা করছি। আমাদের ভিডিওগুলো পুরোটা দেখবে। আর আমাদের অনেক ভিডিও বা সাজেশন তোমাদের আপলোডিং করা আছে, সমস্ত ভিডিও তোমরা সার্চ করে দেখো, অবশ্যই সমস্ত উত্তর পেয়ে যাবে। আমরা আজকে আলোচনা করলাম ফোর্থ সেমিস্টারের Education Programme, ফোর্থ সেমিস্টারের Education Programme আমরা কিন্তু আলোচনা করেছি আজকে শর্ট প্রশ্ন। আর প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে দুর্দান্ত দুর্দান্ত আমরা নিয়ে আসতে চলেছি এরপরে। আর কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।